আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাউ গাছে যখন এই যে আপনার লাউ আসবে, দেখছেন এই যে আমার লাউ আসতেছে, তো আলহামদুলিল্লাহ। দেখেন ওই যে ভিতরে দেখেন প্রতিটা গাছে এখন লাউ আসতেছে, তাও প্রতিটা গিটায় গিটায়। দেখেন এই যে এখানে একটা, এই যে এক পাতা গ্যাপ দিয়ে এই যে এখানে আরেকটা, ওই যে এখানে আরেকটা, ওই যে ওখানেও আসতেছে ওইদিকে। তো এরকম আপনার গাছে যখন লাউ গাছে আপনি দুইবার কাটিং করবেন, তখন তারপরে যে ডোগাগুলা বের হবে সব ডোগাগুলাই আপনার পাতায় পাতায় লাউ থাকবে। তো অবশ্যই আপনারা যারা লাউ চাষ করেন অথবা বাসায় খাওয়ার জন্য ই করেন, লাউ গাছের কাটিং দুইবার করে দিবেন। যখন দশ থেকে পনেরো পাতা হবে তখন একবার কাটিং করবেন, তারপরে যে ডোগাগুলা বের হবে ওই ডোগাগুলা যখন আপনার দশ পাতা হবে তখন আবার আরেকটা কাটিং করবেন। তারপর আর কাটিং করতে হবে না, ঠিক মতো আপনার গাছের যত্ন নেবেন। দেখছেন এই যে এখানে আমি ফরমালিন ফাঁদ সুরক্ষা দিছি, ওই যে দেখছেন ভিতরে আপনার দুইটা পোকা পড়ছে, দেখেন ওই যে একটা আর এই যে এখানে একটা। তো অবশ্যই আপনারা এই সুরক্ষা ফাঁদ ইউজ করবেন। দেখছেন আমি এই যে কতটুকু গ্যাপ দিয়ে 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 দিয়েছি, এই যে দেখেন, ওই যে দেখেন একটা পড়ছে। আমি এই এটা দুই দিন আগে দিছি, গত দুই দিনে দেখেন এটা একটা পড়ছে, ওইটা দুইটা পড়ছে, মন প্রত্যেকটাই দেখেন যে কয়টা দিছি, এই যে দেখেন এটাই পড়ছে কয়টা, চারটা, পাঁচটা, পাঁচটা এখানে পড়ছে। এই যে দেখেন এটাও আপনার দুইটা পড়ছে। তো অবশ্যই আপনার প্রত্যেকটাই এরকম চারটা পাঁচটা দুইটা পড়ে সারছে, কারণ এখন লাউ বের হবে, লাউ বের হইতেছে, ঠিক আছে, এই যে দেখছেন। তো এই সময় আপনি অবশ্যই ফরমালিন ফাঁদ সুরক্ষা এটা ইউজ করবেন। ইউজ করলে আর আপনার বাড়তি কীটনাশক স্প্রে করতে হবে না, তাতে আপনার সবজিগুলো আপনি নিজে ফ্রেশভাবে খেতে পারবেন, বিক্রিও করতে পারবেন। দেখছেন এই যে লাউ বের হইতেছে, আর কয়েকদিনের ভিতরেই দেখবেন আমার গাছে কত লাউ বের হয়।
আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই লাউ চাষ একটি লাভজনক ব্যবসা। আপনারা লাউ চাষ করেও অনেক অর্থ আয় করতে পারেন। যদি একটা জমি আপনি নিয়ে পুরা জমিতে লাউ চাষ করেন, দেখবেন আপনার অল্প টাকা খরচে আপনি অনেক অর্থ ওইখান থেকে পাবেন। এরকম যদি ছোট ছোট দুইটা তিনটা আপনি বিজনেস চালু করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আস্তে আস্তে একটা বড় ব্যবসায়ী আপনি হয়ে যাবেন। তো বেকার না ঘোরাফেরা করে একটা কিছুর উদ্যোক্তা আপনারা হন, এই লাউ চাষ করেন, কলা বাগান করেন। দেখেন এই যে আমার গাছগুলো আমি ঠিকমতো যত্ন নেই। দেখেন আমার গাছগুলোর ডোগাগুলো দেখেন আপনি কত ডোগা, দুইবার কাটিং করার পরে ওই যে ছাড়তেছে, এখন পুরা জাংলাটায় ভরে যাবে। আর আমি এর ঠিকমতো যত্ন নিই। তো অবশ্যই এখান থেকে ভালো একটা ফসল আমি পাবো, আপনাদেরকে দেখাবো। তো আপনারাও পারেন লাউ চাষ, কলা বাগান, পেঁপে বাগান এগুলা করে বেকার না ঘুরে এগুলা দিয়ে শুরু করতে পারেন। দেখবেন আপনি একদিন ঠিকই সফল হবেন। দেখছেন আমার গাছগুলা কত সুন্দর হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছ, আপনি যদি ডোগাগুলা দেখেন কত ডোগা, দেখেন এক পাশ থেকে আপনি দেখেন এই যে কতগুলা ডোগা বের হইতেছে জানলার দিকে, দেখেন দেখছেন কত সুন্দর। তো ঠিক মতো আপনার গাছের পরিচর্যা করলে আপনি অবশ্যই ভালো একটা ফলন পাবেন। যেরকম গাছের গোড়ায় পানি দেওয়া, কারণ লাউ গাছের গোড়া শুকিয়ে গেলে আপনার গাছ নষ্ট হয়ে যাবে। আর লাউ গাছের আপনার সার যে খাদ্যগুলো আছে এগুলা দেওয়া, যেরকম আপনি গোবর দিতে পারেন, খোল দিতে পারেন, এগুলি দিয়ে যদি আপনি ঠিকমতো গাছের যত্ন করেন তাহলে দেখবেন গাছ আপনাকে ঠকাবে না। আল্লাহ তাআলা আপনাকে এর মাধ্যমে খুব ভালো একটা ফসল দিবে। আর যদি আপনি ঠিকমতো যত্ন না করেন তাহলে কোনো কিছু করেই আপনি লাভবান হতে পারবেন না। ঠিকমতো যত্ন করতে হবে, এর পিছিয়ে সময় দিতে হবে, তাহলে আপনি একটা ভালো ফসল পাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।